সম্প্রতি কুয়েতে পঞ্চাশ হাজারও বেশি কুয়েতি যারা নাগরিক রয়েছিলেন তাদের সিটিজেনশিপ বাতিল করা হয়েছে এ বিষয়টি জানিয়েছেন কুয়েতের দেশটির প্রথম উপ প্রধানমন্ত্রী ও ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহা আল কাসাব পত্রিকাতে তিনি এই কথাটি জানান যে কয়েকটি দেশের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বহু প্রতারক শনাক্ত করা হয়েছে কুয়েতে সব নাগরিকদের নথি পর্যালোচনা করা হচ্ছে এমনকি বর্তমান থেকে শুরু করে সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীদেরও এই তদন্তের আওতায় রাখা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান শিগ্রির নতুন ইলেকট্রনিক জাতীয়তা সনদ চালু করা হবে সোমবার অর্থাৎ আগস্ট আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনাল জানিয়েছে এই অভিযান মূলত সেসব বিদেশিকে লক্ষ্য করে পরিচালিত হচ্ছে যারা অবৈধভাবে কুয়েতের নাগরিকত্ব নিয়েছেন এক বছরেরও বেশি সময় আগে কুয়েতের নাগরিকদের জন্য গঠিত সর্বোচ্চ কমিটি এসব মামলা যাচাই করে সিদ্ধান্ত নিচ্ছে কারা বৈধভাবে নাগরিকত্ব পাওয়ার যোগ্য যাদের নাগরিকত্ব বাতিল হয়েছে তাদের অনেকের নামও প্রকাশ করা হয়েছে চলতি বছর অভিযান তীব্র হওয়ার পর থেকে প্রায় পঞ্চাশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে কুয়েত দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না অর্থাৎ কুয়েতের নাগরিকত্ব নিতে হলে আগের নাগরিকত্ব ত্যাগ করতে হবে দেশটির মোট জনসংখ্যা প্রায় পঞ্চাশ লাখ যার অধিকাংশই বিদেশি নাগরিক এই উদ্বেগের মূল উদ্দেশ্য হল প্রতারকদের নাগরিকত্ব বাতিল করা তবে কিছু ক্ষেত্রে রাষ্ট্রের উচ্চ স্বার্থেও নাগরিকত্ব বাতিলের ঘটনা ঘটেছে কুয়েতে নাগরিকত্ব বাবার মাধ্যমে সন্তানদের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হয়ে থাকে তবে স্বরাষ্ট্রমন্ত্রীর মনোনীত কুয়েতের নাগরিকদের নিয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে বেশিদেরও নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে এই প্রতিবেদনে বলা হয়েছে কয়েক দশক আগে কুয়েতের উন্নয়নে অবদান রাখার কারণে অসংখ্য বিদেশি নাগরিকত্ব পেয়েছিলেন তবে নাগরিকত্বের অধিকার নিয়ে দেশটিতে দীর্ঘদিন ধরে বিতর্ক রয়েছে এর মধ্যে অন্যতম হল প্রায় এক লাখ বিশ হাজার রাষ্ট্রহীন মানুষের বিধহীন ইস্যু যা রাজনৈতিক টানাপোড়ন এবং আইনগত জটিলতার কারণে বহু বছর ধরে সমাধানহীন রয়ে গেছে